কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
কয়েকদিন আগে Chirodini Tumi Je Amar ধারাবাহিক থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন Ditipriya. তার জায়গায় অপর্ণা চরিত্রে কাকে দেখা যাবে, এই প্রশ্নটাই গত কয়েকদিন ধরে ঘোরাফেরা করছিল। অবশেষে খোঁজ মিলল নতুন অপর্ণার। জিতুর নতুন নায়িকা হয়ে এলেন একেবারে নতুন মুখ। ঝাড়গ্রামের মেয়ে শিরিন পাল থিয়েটার করেন, বেড়ে ওঠা স্কুল সবটাই ঝাড়গ্রামে। পাঁচ বছর হলো কলকাতায় এসেছেন। অভিনয়ের পথ চলা শুরু বা ভিত সবটাই তাদের থিয়েটারের দল ঝাড়গ্রাম কথাকৃতির হাত ধরে। টিভির পর্দায় প্রথম কাজ নিয়ে শিরিন বলেছেন, আশা করছি প্রচুর কিছু শিখতে পারবো। Ditipriya চলে যাওয়ার পর যে জটিলতা তৈরি হয়েছিল, অবশেষে সেই জট খুলল। এখন দেখার জিতুর পাশে নতুন নায়িকাকে ছোট পর্দার দর্শক কেমনভাবে গ্রহণ করেন।